সেদিন সত্যজিৎ জিজ্ঞাসা করেছিলেন তাকে, অভিনয়ে আগ্রহ আগের মতোই আছে তো? মাথাটা নিচু করে সৌমিত্র বলেছিলেন, হ্যাঁ নিশ্চয়ই। তখনও আনকোরা শিশির কুমার ভাদুড়ির ছাত্রটি সেদিন লেক অ্যাভিনিউ রোডের সেই বাড়ির লম্বা মানুষটিকে সংকোচ আর লজ্জায় বলতে পারেননি, মনে মনে কেমন অস্থির হয়ে অপেক্ষা করছিলেন তার একটি ডাকের জন্য। সত্যজিৎ তাকে বলেছিলেন একটি স্ক্রিন টেস্ট হবে তার। পরশ পাথর আর জলসাঘর ছবির শুটিং দেখতে আমন্ত্রণ জানিয়েছিলেন। সেটে যেতেন সৌমিত্র। ধীরে ধীরে তার কাছে স্পষ্ট হয়ে উঠতে লাগল কেমন করে কাজ করেন সত্যজিৎ। সত্যজিৎ নিজের দুনিয়ায় সব দরজা হাট করে খুলে দিয়েছিলেন তার স্কুলের এই ছাত্রটির জন্য, যেন পরীক্ষায় বসানোর আগে ভালো করে তৈরি করে দেওয়া। তার দুনিয়ায় যাই দেখতেন গোগ্রাসে গিলতেন ছাত্র সৌমিত্র। তবে এই লেনদেন কিন্তু একতরফা হচ্ছিল না। সত্যজিৎ জানতে লাগলেন কি করেন সৌমিত্র, কি পড়েন, কি শোনেন, তার পড়াশুনো, চর্চা, গুরু সঙ্গের কথা। সেই গুরুর নাম শিশির কুমার ভাদুড়ী। এসব চলতেই লাগল। তখনও কিন্তু soumitra chattopadhyay জানেন না সত্যজিতের কোনো ছবিতে তিনি আদৌ আছেন কিনা, বা থাকলেও কোন চরিত্রে। তিনি যে খুব জানার চেষ্টা করছিলেন এমনটাও নয়। পথের পাঁচালীর পরিচালক তার কাছে মানিকবাবু। যদিও আড়ষ্টতা কেটে গিয়ে বেশ ঘনিষ্ঠতা এসেছে বলাই যায়। সালটা ৫৭। একদিন এক কাণ্ড ঘটল। সে কাণ্ড ঘটালেন সত্যজিৎ নিজেই। জলসাঘর ছবির শুটিং চলছে, সারাদিন শুটিং দেখা কাজ। বিকেল বেলায় রেডিওর অফিস। সেদিন শুটিং থেকে অফিস যাবেন সৌমিত্র। বেরোবে বেরোবে করছেন। সত্যজিতের কাছে এলেন, বিদায় জানিয়ে অফিস যাবেন। হঠাৎ সত্যজিৎ বললেন, আসুন আপনার সঙ্গে ছবি বিশ্বাসের আলাপ করিয়ে দিই, আলাপ নেই তো? ঘাড় নাড়লেন সৌমিত্র। মনে মনে ভীষণ খুশি হলেন, ভীষণ অবাক হলেন। ছবি বিশ্বাসের কাছে নিয়ে গেলেন তিনি। সেই বিখ্যাত ব্যারিটন ভয়েসে ছবি বিশ্বাসকে বললেন, ছবিদা, এর নাম soumitra chattopadhyay, ইনি আমার পরের ছবি অপুর সংসারের অপু। সেই মুহূর্ত থেকেই যেন জন্ম হয়েছিল এক নতুন ইতিহাসের। শুধু soumitra chattopadhyay নয়, ভারতীয় সিনেমার ক্ষেত্রে যা অতি গুরুত্বপূর্ণ ইতিহাস। অপু আর অপুর চরিত্রের অভিনেতা দুজনকেই পিতৃস্নেহে গড়েছিলেন সত্যজিৎ। সৌমিত্র যখন অপুর চরিত্র করতে গেলেন, চরিত্রের সঙ্গে তার মনের তেমন দূরত্ব ছিল না। ছবির সময়কাল ১৯৫৮। তখনও যুদ্ধ, রাজনৈতিক টানাপোড়েন, অবিশ্বাস, হতাশা, মানবক্ষয় মৃত্যু গ্রাস করেনি। রোমান্টিকতায় মায়াজাল হালকা হলেও লেগে রয়েছে সমাজের চোখে।
তাই আনমনা বিবাগী মনের বাউন্ডুলে অপুকে মেনে নিতে অসুবিধে হয়নি। তাই তার ছাদের ঘরের তেলকালি আর উনুনের ধোঁয়ায় চোখে ঝাঁঝ লাগলেও বাঁশি উঠে আসে হাটে, বাঁচতে চায় সেই আবহেই। অপু পুরনো হয়েছে, বৃদ্ধ হয়েছেন অপুর অভিনেতাও, কিন্তু সময় কাটতে পারেনি অপুর লাবণ্য। অপু তাই বাঙালির কাছে অবিনশ্বর। অপুর পৃথিবীটা এখনও খুঁজে চলেছে এই পৃথিবী। বাঙালির চিরকালের অপু সৌমিত্র চট্টোপাধ্যায়ের জন্মদিনে jiyo bangla জানায় বিনম্র প্রণাম ও শ্রদ্ধা।